আরে ভাই এদিক যান, এদিক যান ভাই। আরে ওয়াল ফালান মিয়া, রিভাইভ দেন জলদি ভাই। ভাই তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি ভাই, মইরা যাবো তো। সামনেরটারে মারেন, সামনেরটারে মারেন। হ্যাঁ ভাই মারেন মারেন, কিললেন কিললেন ভাই। হ্যাঁ ওইটারে ওইটারে ওইটা ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। আরে ভাই কেডা কেডা কল দেয়? আরে ভাই মারেন মারেন ভাই, কে মেতে দিবার কই দিতেছে ভাই, মারেন মারেন ভাই। হ্যাঁ ওইটারে মারেন ভাই, মারেন মারেন মারেন, তাড়াতাড়ি মারেন। হ্যাঁ হ্যাঁ ভাই কিল লাগবো আমার, দুইটা কিল লাগবো, দুইটা কিল ভাই। হ্যাঁ হ্যাঁ জি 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 মারেন মারেন। আরে ভাই আবার কল দিছে ভাই, দাঁড়ান দি ভাই, কল ধরি। হ্যালো, হ্যাঁ আমি তো SRBD গেমিং। কি দিছেন কিছু তো দেখি নাই আমি। গ্যারেনা ফ্রি ফায়ার থেকে কল দিছে। না না আমার অ্যাকাউন্ট ব্যান করেন না, ব্যান করেন না, দাঁড়ান আমি দেখতাছি। আচ্ছা দেখতাছি, আমার অ্যাকাউন্ট ব্যান করেন না। আচ্ছা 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 আমি আমার বাইরে ডাক দিয়ে দেখতাছি ভাই, গ্যারেনা ফ্রি ফায়ার তো আমার কল। আচ্ছা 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 দাদা এদিকে আও। গ্যারেনার থেকে কল দিছে, কল দিয়ে কইতাছে কি জানি করছে অ্যাকাউন্টে, পাঁচ মিনিটের ভিতরে না দেখলে ব্যান করে দিবে অ্যাকাউন্ট।
গ্যারেনাতে ফোন দিছে ডাইরেক্ট হপায়, পরে তুই কি কইছস?
হ্যাঁ হ্যাঁ আমি কইছে যে আইডিতে কি জানি করছে, কইছে এটা যদি না দেখতে পারে তাহলে পাঁচ মিনিটের ভিতরে আইডি ব্যান করে দিব আমগো।
হাই হাই, তো কখন দিছে?
আহন
মানে দিছিল কখন?
দিছে কোন দেই না, কই আট ঘন্টা আগে মনে হয় দিছে কুলো।
হাই হাই রে কি কস।
আমি তো গেম খেলতেছিলাম, আমি দেই নাই।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি পিসিতে ঢুকে দিই দিই কি দিছে তারা।
ঢুকো ঢুকো।
ভাই ভাই চিন্তা করা যায়, গ্যারানাতে বলে ডাইরেক্ট ফোন দিছে, কি আইটেম দিছে বলে এখন পর্যন্ত দেখেই নাই, বা ইনবক্সে বলে কি দিছে। কেমনটা লাগে, সারাদিন ওই আইডির ভিতর থাকে ভাই, আমি আইডির ভিতর থাকি না, দেখি নাই। ইনবক্সে তো বাতি জ্বলতেছে, একটু আগে লাইভ করছে তখন তো দেখতে পারতো যে আসলে আমি জিনিসটা দিছে এটা কি।
Eyes of the Eagle.
কও তোমরাই কও, ওই আইডিটা বলে যদি আমি সমস্যা করতো গ্যারানা আমি কি করতাম, তখন আমরা কোন আইডি দিয়ে খেলতাম?
আমি তো গেম খেলতেছিলাম তার কারণে দেই নাই আমি আর। এমনি সারাদিন ইনবক্সে লাল বাতি জ্বললেই থাকে, তার কারণে আর ঢুকিনি।
ও এই যে টোকেন দিছে, পাঁচশো পঁচাত্তরটা টোকেন দিছে।
এই টোকেন দিয়ে কি করবে? ও
কি রে, ওরে বা এটা কি রে,
ইমো
কি
ও কতগুলা কাটানা কি ইমোট না কাটানা, এগুলা ইমোট দিলে পড়বো।
মানে মানে কাটানো উঠবো রে,
ওরে এটা কি কাটানা কিলের ইফেক্ট নাকি?
এটা কাটানা কিলে
কাটানা কিলের ইফেক্ট ভাই সাহেব।
ভাই, নতুন কাটানা কিলে
একটা দাও দুইটা
ভাই রে ভাই, মরার পর কি ধরনের ইফেক্ট দিব দেখছো?
হাইপার প্যারাডক্স হাইপার বুক।
ও এটা হাইপার বুক। ও আচ্ছা, হাইপার বুক ইয়া করার জন্য এইগুলা দিছে। আর কখন তুই মাত্র দেখতেছস, অ্যাকাউন্ট যে আমরা রাখছি এটাই তো বেশি।
আমি তো গেম খেলতেছিলাম
যাই হোক গাইস, দেখে হাইপার বুকের ভিতরে কি কি আছে আমরা এটাকে আপগ্রেড করবো এবং এ টু জেড তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর সবথেকে বড় কথা হইতেছে এই হাইপার বুক হয়তো কিছুদিনের ভিতরে আমাদের গেমের ভিতরে ইভেন্টে চলে আসবে। সো তখন তোমাদের যাদের এই হাইপার বুক নিতে ইচ্ছা হবে বা ইচ্ছাকৃতভাবে নিতে চাইবে, তারা চাইলে কিন্তু টপ আপ করে রাখতে পারো। টপ আপ করে রাখতে পারো বলতে তোমরা চাইলে কিন্তু উইকলি মান্থলি নিয়ে রাখতে পারো। যখন ডায়মন্ডটা তোমাদের প্রতিদিন ক্লেম করবে, আস্তে আস্তে বাড়বে, তখন ইভেন্ট আসলে কিন্তু তোমরা এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। আর এর জন্য কিন্তু অবশ্যই চলে যেতে হবে আমাদের F F top up dot net অথবা S R B D top up dot com অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, সবগুলোই তোমরা স্ক্রিনের উপর এখন দেখতে পাচ্ছ। এইগুলা যে কোনো একটাতে যায় কিন্তু তোমরা চাইলে কিন্তু উইকলি মান্থলি পারচেস করতে পারো এবং অনায়াসে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড এর সাথে, কেননা টপ আপগুলো আমি নিজে দিয়ে থাকি, এর জন্য ওখানে দুই নম্বরে হওয়ার কোনো চান্সই নাই। লিঙ্ক পেয়ে যাবা কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে, অথবা তোমরা কিন্তু সার্চ করতে পারো F F top up dot net অথবা S R B D top up dot com অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার। সো আমরা এখন এগুলো ক্লেম করি, সবগুলো দেখি, ক্লেম অল হলো।
মানে
ও ভাই সাব, ইমোটটা তো ভালো লাগছে রে, ইমোটটা দি কি রে, ইমোটটা তো সুন্দর আছে।
হ্যাঁ
আচ্ছা এখন আমাদের যাইতে হবে কই?
হ্যাঁ, ওই যে
ল্যাবে। হাইপার বুক, নতুন হাইপার বুক কোনটা? এই যে এইটা প্যারাডক্স, নতুন হাইপার বুক।
এই যে এটা প্যারাডক্স।
ঢুকলাম, কাম সারছে রে, হ্যাঁ কাম সারছে। ও আচ্ছা, এটা আপগ্রেড করলে পরে এটা কি দিব?
এটা কি?
আচ্ছা এটা কি দিব?
ওই এটা কি?
এটা ইমোট। ও নো, আচ্ছা তারপর দিয়ে যে
ও একে
কি রে,
ও বা একে রিস্কি
একের স্ক্রিনটাও তো জোস আছে রে। ও ভুলটা তো একদম অস্থির রে।
গ্লোবাল ও
এটা কি কাটানা?
সায়েন্স সায়েন্স
মানে কাটানো হতো না, হাতে নাই যে।
সায়েন্স। হ্যাঁ এটা কি? ও বা
ভাই সাব, মাথা নষ্ট করা জিনিস।
আচ্ছা, তোমার কাটানা ওগুলো এনাই নাই, ওইটা কোন ইভেন্ট
ওটি মনে হয় ওই জায়গায় আছে, মনে হয় দুইটা ইভেন্ট আইবো। আচ্ছা আমাকে এটা যায় দেওয়া লাগবো ওগুলো।
মনে হয়?
আর আগে এটা আমরা তোর কি করবো, এটার আগে আপগ্রেড করবো, আপগ্রেড করে পরে দেখবো যে ওখান থেকে কি কি দেয় বা কি কি পায়, বুঝছস?
হ্যাঁ,
ওগুলা দেখতেছি। আগে এটা আপগ্রেড করি। প্রথম আপগ্রেড তো ফ্রিতেই করা যায়, দ্বিতীয়টাতে গেলে যখন তৃতীয়টা যাবো তখন হচ্ছে আমাদেরকে টোকেন লাগবে। আচ্ছা কতগুলো টোকেন লাগবে দেখছো? তা আমাদের কাছে কিন্তু অলরেডি পাঁচশো পঁচাত্তরটা টোকেন আছে। পাঁচশো পঁচাত্তরটা টোকেন
পাঁচশো পঁচাত্তর পাঁচশো পঁচাত্তর দুইবার দিছে তো,
তো একবারে লোকে।
বুঝলাম না, দুইবার দিছে তো।
আচ্ছা দেখি তো, ও রে
গ্রেনেড, ব্যাকপ্যাক
চল্লিশ, তারপর চল্লিশটা লাগবো ব্যাকপ্যাক। এখন কটা লাগবো? পঞ্চান্নটা।
পঞ্চান্ন।
পাঁচশোটা দিয়েই তো মনে হয় করে,
হ্যাঁ ওইব, কিন্তু আমগো দুইবার দিল আবার একবার দিল কে?
বুঝলাম না কিছু।
দুইবার দিয়ে একবার।
আরে পাঁচশোটা দিয়ে হয়ে যাবো, পাঁচশোটা টোকেন লাগবো, পাঁচশোটা টোকেন হলে ফুল ইভেন্ট কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
ও ভাই আমাকে গোলালটা কিন্তু সেই লাগছে, সেই সেই ইকো করলাম, ইকো করলাম, সেই লাগছে।
বলো আর ইকুইপ করে নাও। হ্যাঁ একে ফোরটি সেভেন
এইটাও তো একদম ডাইরেক্ট হাতে নেওয়া লাগবো। একে ফোর্টি সেভেন এই জোস ভাই, একদম মারাত্মক একটা হয়েছে একে ফোর্টি সেভেনটা ভাই, কই তুই অস্থির
এটা প্রথমে ভাবছিলাম আমি এমপি ভাই, ওরকমই।
ভাই। ইকুইপ করে লাই, এটা হাতে নিয়ে একটু পরে। তারপর দিয়ে লাস্ট হচ্ছে ইমোট।
ইমোট
ভাই রে কতগুলা ইমোট দিছে রে, স্থির মাল তো সেই সেই কই তৈব কই তৈব ভাই রে ভাই।
দুইটা ইমোট প্যারাডাইস।
এটি একটু পরে আমরা ইকুইপ করে। এন্ড লাস্ট
এটা কি?
ও এটা
আ এটা ল্যান্ডিং। এনা বয়ে বয়ে ল্যান্ডিং করবো নাকি বুঝলাম না কিরকম সিস্টেম।
এটা নিব কেমনে?
ওই যে স্পিন করো, আমগো
না মানে কইতেছি এটার ভিতরে মানে বইব নাকি?
ক্লাসিকে যে দেখতে পারো।
আহ, এটা আমরা পরে কালকে লাইভে দেখাম, সমস্যা নেই। এটা আমরা ওই এনে গেলেই তো দেখতে পারবো। কি রে এটা কি দিল?
টোকেন দিছে, টোকেন। এটা মানে স্পিন করলে ওই জায়গায় টোকেন দেয়,
ও এটা করলে পরে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি সব ফ্রি স্পিন, পরে এটা পাবো নাকি?
ফ্রি স্পিন। হ্যাঁ হ্যাঁ
পরে টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবো?
মেবি।
কি দিতেছে এটা? এটা তো বুঝতেছি না। আবার পাঁচটা টোকেন,
এটা সব হাইপার বুক তো সেমই।
সব হাইপার বুক সেম হলে মানে লাস্টে আইটেমটা কি দিব?
এটা এটা হ্যাঁ
এটাই দিব? ও আচ্ছা, ইয়ে বাত হ্যায়, বাহ সুন্দর সুন্দর।
আর কয় স্পিন? দুইটা।
আর দুইটা স্পিন করা লাগবে এই জায়গায়। বাহ বাহ, হ্যাঁ হে আমাদের টোকেন রয়ে গেল গেছে, আমাকে লাস্ট পর্যন্ত যাইতে হইলো না।
ও দিয়া দিছে, দিয়া দিছে।
যাই হোক, এখন হচ্ছে আমরা যেটা করব, প্রথমে উইপেনে যাব, তারপর একে ফোরটি সেভেন এর ভিতরে আসবো।
বুঝছো
এই যে এটা ভাই হাতে লই, এটা এটা হাতে লই, হাতে লই। ও সুন্দর তো, সেই সেই কই তৈব। তারপর দিয়ে যদি আমরা ভল্টে যাই, ইমোট,
বাইরে ইমোট দুইটা নিচে, বুঝছো?
এই যে দেখ, এই যে একটা ইমোট,
ওই লাভ ইমোটটা দেওয়া হয় না, ওইটা বহাই দাও।
এটা বয় দিব, এটা ভেঙেটা থাক,
আর ওই যে ব্যাঙেরটা, ব্যাঙেরটা দাও, দাও
মাঝে মাঝে তো দেই আমি দিয়ে ঢুকলে, আচ্ছা দেই, এনে দেই। আচ্ছা তারপর যদি আমরা কালেকশনে আসি, এই যে এটা ব্যাকপ্যাক, এটা ব্যাকপ্যাক দেখাইলাম আর কি, একটা এই যে এটা দেখ
ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক এটাই থাক। আরে আচ্ছা এনে কি কোনোভাবে সিস্টেম নাই দেখেন না?
না,
আচ্ছা এটা লাইভে কালকে দেখা যাবে। সার্ভোটা কি দিছে? ও এটা তো ওই যে ওইটা কি
এই যে এটা এটা নাই করতে রাখ।
আদার্স
এনে ওই যে টোকেন গুলো পাঁচশো টোকেন আমাকে এনে বাড়তি রয়ে গেল।
ওই যে আরো পাঁচশো টাকা।
তো ভাই এই যে দেখো ফাইনালি, আচ্ছা ওটা কি আমরা এনআইএল দেখতে পারবো?
না না না।
না, কোনোভাবে দেওয়া যাইতেছে না। তো গাইজ এই ছিল আমাদের নেক্সট নতুন হাইপার বুক যেটা আসতে চলেছে, সেটা তোমাদের ফুল রিভিউটা দেখা দেওয়ার চেষ্টা করলাম, কি কি আসতে পারে, কি কি আসবে, একদম এ টু জেড সবকিছু কিন্তু তোমাদের দেখা দিয়েছি। সো যাদের এগুলো নেওয়ার ইচ্ছা আছে, আমি বলবো যাদের টাকা শর্ট আছে, মানে তোমরা যারা নিম্ন মধ্যবিত্ত, যারা গেম খেলো হচ্ছে বিনোদনের জন্য, তাদের টপ আপ করার প্রয়োজন নেই, জাস্ট তোমরা গেম খেলো। আর যাদের অনেক টাকা আছে, কুরকুরানি আছে, তোমাদের টাকা খরচ করতে মন চায়, ভালো লাগে, তারা চাইলে কিন্তু এগুলা তোমরা ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। সো বরাবর ডায়মন্ড টপ আপ না করে তোমরা কিন্তু উইকলি মান্থলি নিয়ে পরে কিন্তু এই কাজগুলো করতে পারো। সো এর জন্য অবশ্যই F F top up dot net অথবা S R B D top up dot com অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। সো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা, বেশি ভালো লাগলে একটা কমেন্ট করে বলে যাবা কেমন লাগছে, আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবা। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, ইউটিউব ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবা, আর যদি টিকটকে কেউ দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই টিকটকটাও ফলো করে দেবো। সো আজকের মতো এখান থেকে বিদায় নেবো। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD গেমিং এর সাথে থাকো। আসসালামু আলাইকুম।